এই বেটা পাইছে এক 12 চান্দের খুতবা, হে 12 চান্দের খুতবা দিয়ে এই বেটা বছর পার। তুই কি কইছে মসজিদের খুতবা দিতে? তুই কইছে 12 চান্দের খুতবার ভিতরে সীমাবদ্ধ থাকতে? খুতবা কি জানিস তুই? এই ধরনের খতিবগুলো দখল করে আসে বিদায় বাংলার জমিনের ভিতরে সমাজ এখনো কোরআন কি জিনিস অনেক মুসল্লি বুঝেই নাই। খতিব ওই 12 চান্দের খুতবা পাইছে, খুতবাটারে মূলাট লাগাইছে। 25 বছর বলে খুতবা দিতেছে এই মসজিদে, 25 বছর খুতবা একটা দিছে 12 চান্দের খুতবা। এই খুতবা 25 বছরে তো অনেক পৃষ্ঠাগুলো ইয়ে হয়ে গেছে না, এবারে মুলাট লাগাইয়া টেপ মারি সুন্দর করে রাখি দিছে একদম যত্ন করে, কয় এটাই বলে আর খুতবা। ওমর তোর এই 12 চান্দের খুতবা দিয়ে খুতবা দিছে কখনো? ওসমান কি 12 চান্দের খুতবা দিয়ে খুতবা দিয়েছে কখনো? 12 চান্দের খুতবার ভিতরে কিছু আমলের কথা ছাড়া সমাজের দিন প্রতিষ্ঠানের কথা একটাও নাই, ঠিক না ব্যাঠিক? সমাজে তুমি চাকরি নিয়েছো, এই সমাজটা কোন দিক দিয়ে চলছে, এই সমাজের প্রতি সপ্তাহের ওই সমাজের কিছু কথা জুমার খুতবার ভিতরে বলার নামটাই হলো খুতবা। তুমি বলো না তো, তুমি বলতেই পারো না, না বললে তুমি চাকরি ছেড়ে দাও। আরেকজন যোগ্য খুতবা দেওয়ার মতো এখানে খতিব সাহেবের খুব বেশি প্রয়োজন, ঠিক না ব্যাঠিক? 4.5 লক্ষ মসজিদ বাংলাদেশে, 4.5 লক্ষ মসজিদ বাংলাদেশে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাতের ভিতরে তরবারি নিয়ে মাঝে মধ্যে উনি খুতবা দিয়েছেন। আজকে 4.5 লক্ষ বাংলার জমিনের ভিতরে জুমা মসজিদ, এই 4.5 লক্ষ বাংলার জমিনের ভিতরে জুমা মসজিদের খতিবগুলো যদি হক কথাগুলো মসজিদ থেকে বলে উঠতে পারত এবং হাতের ভিতরে তরবারি নিয়ে খুতবা দিতে পারত, বাংলার জমিনে তসলিমা নাসরিন জন্ম নেওয়ার কোনো ক্ষমতা ছিল না, ঠিক না ঠিক? তুমি আজকে হয়েছ, বন্ধ করো, বন্ধ করো, তুমি আজকে হয়েছো কমিটির গোলাম। তোমাকে বলা হয়েছে এই হুজুর সাবধানে কথা বলবেন, ওটা কোনো চাকরি থাকবে না। ওই বাজার থেকে 12 চান্দের খুতবা নিয়ে আসে, ওটা পড়ে আর ওটা খুতবা দেয়। আল্লাহ আমাদের বুঝদান করুক। আরেকটা আওয়াজ দিয়ে বলেন আমিন। মসজিদের খতিব যদি সমাজের যেই কালচারগুলো চলে ওগুলো নিয়ে যদি কথা না বলে, ওর চাকরি নট করে দেন। ওকে বলতে হবে যেই সমাজে পর্দা নাই ওকে পর্দার পক্ষে আন্দোলন করতে হবে, ঠিক না ব্যাঠিক? যেই সমাজে গাঁজা চলে ওই গাঁজার বিরুদ্ধে তাকে বলতে হবে, যেই সমাজে সুদ চলে ওই সুদের বিরুদ্ধে তাকে খুতবা দিতে হবে, যেই সমাজে জেনা চলে ওই জেনার বিপক্ষে তাকে আন্দোলন করে তুলতে হবে সমাজে, ঠিক না ব্যাঠিক? তুমি না পারলে তুমি যাও, তোমার দরকার নেই। একজন সুদখোর এসে মসজিদের সভাপতি হয়ে থাকবে আর তুমি সুদখোর যেটা বলবে সেটা শুনবার দরকার নাই তোমার, তোমার খুতবা দাও।
আল্লাহ আমাদের বুঝদান করুক, আমরা বলি আমিন। আরো জোরে বলেন আমিন। হ্যাঁ, আপনারা পারেন নাই, পারেন নাই। আমার ফেনী শহরের ভিতরে 47টা মসজিদ, 47টা মসজিদের ইমামের একটা কমিটি আছে। ওই 47টা মসজিদের ইমামের কমিটির ভিতরে 47টা ইমাম আমরা এক জায়গায় বসবাস করি, একই সাথে উঠা বসা করি, একই সাথে সই করি, একই সাথে কথা বলি, একই জুমার একই আলোচনা করি। 47টা মসজিদের ভিতরে কোনো ইমামকে যদি কোনো কমিটি সার্চ করে, ওই কমিটিকে 47 জন ইমামের সামনে তাওবা করে মাফ চাইয়া যেতে হবে। এছাড়া তোর কোন বাবার ইমাম আছে আয় এখানে খুতবা দে? কি মনে করেন আপনারা? এমনি কমিটি গোলাম হবে খতিবদের কাছে। 47টা মসজিদের খতিব আমরা, 47টা মসজিদের খতিব, আমাদের বৈঠক আছে, আমাদের সভাপতি আছে, আমাদের সেক্রেটারি আছে, আমাদের সব কিছু আছে। এই মসজিদের ইমামকে কেন তাড়িয়ে দেওয়া হলো, কেন তাড়িয়ে দেওয়া হলো, এটার জবাব কমিটিকে দিতে হয় আমাদের কাছে। যখন জবাব দেয় ওখানে ইমাম আমরা পাঠাবো, না হলে এই 47টা মসজিদের ভিতরে কোনো কমিটির ক্ষমতা নাই এখানে কোনো আলেম এসে ইমামতি করতে পারে। আমাদের 47 জনের ইমামের কাছে আগে জবাব দিতে হবে, এই তুই এখানে খুতবা দিতে আইসোস কার কথা অনুযায়ী? এই জায়গার আগের আলেমকে যেভাবে লাঞ্ছিত করেছে এই কমিটি, আগে ওটার বিচার হবে, এরপরে আলেম এখানে খুতবা দিতে আসবে, ঠিক না ঠিক? তোমরা এই সিংড়ার ভিতরে সমস্ত মসজিদের খতিবগুলো একটা সংগঠন করো, দেখবা 50টা খতিব মিলে যদি একটা সংগঠন করো, ওই 50টা খতিবের যেটা বলবে কমিটি সেটা শুনতে বাধ্য। কমিটির কেন গোলামি করবো আমরা? আমরা কার গোলাম? আরো জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহ আমাদের বুঝদান করুক, আমরা বলি আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওই 47টা আমাদের মসজিদের কমিটি আছে, একজন ইমামের যদি চাকরি চলে যায় তা আমরা ওই 47টা মসজিদের খতিব মিলে আরেক জায়গায় চাকরি দিয়ে দিই। কিন্তু কি জন্যে ইমামের চাকরি গেল? যেই মসজিদে চাকরি চলে গেল ওই মসজিদের সভাপতি আমাদের কাছে জবাব না দেওয়া পর্যন্ত কোনো আলেম ওখানে যায় না। কারে দিয়া জুমার নামাজ পড়াবি? পড়াইবা তুই? এখন কূপে কাইত, কূপে কি কাইত। এখন জায়গা মতো এসে আবার আমাদের ওই মসজিদ কমিটি সবার সামনে এসেই 47 জনের সামনে এসে বলে, আপনারা একজন খতিব দেন, ও যেটা বলে লবণ লাগাইয়া দিলেও সহ্য করব। কাইটিয়া যদি লবণও লাগাইয়া দেয় আর ওয়াজ উনি যেটাই করুক তাও সহ্য করব। তা আমরা একটু বুদ্ধি করলে তো হয়ে যায়। আল্লাহ আমাদের বুঝদান করুক, একটু বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। কোন কথা বলতেছিলাম?
কোন কথা বলতেছিলাম? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। উনি ক্ষমতার চেয়ারে বসতে চাইলেন না, ওনাকে খলিফার দায়িত্ব দিয়ে দেওয়া হলো। খলিফার দায়িত্ব নিলেন আবু বকর। বৃদ্ধা মহিলাদের ঘরের কাজ করার জন্য একটা লিস্ট করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা লিস্ট উঠিয়ে দিলেন। ওমর, এই যে বৃদ্ধা মহিলা যেগুলো আছে, বিধবা এবং ঘরের ভিতরে অসুস্থ মহিলা, এদের লিস্টগুলো আমি তোমার কাছে দিয়েছি, এদের ঘরের কাজগুলো তুমি গিয়ে গিয়ে করে দিবা রাষ্ট্রীয় আইন অনুযায়ী। সুবহানাল্লাহ বলবেন না? সমাজের ভিতরে যদি রাষ্ট্রীয়ভাবে যাদের ঘর ভাঙা, যাদের ঘরে পানি পড়ে, রাষ্ট্রীয়ভাবে যদি এই ঘরগুলো সুন্দরভাবে করে দেওয়া হতো, সমাজটা জান্নাতের বাগান হয়ে যেত। আসতে বলেন ঠিক। সমাজের ভিতরে কত মানুষ আছে না খেয়ে জীবন কাটায়, আর সমাজের ভিতরে এমনও কিছু নেতা আছে দেশে 10টা বাড়ি, কানাডায় 50টা বাড়ি, বেগুন পাড়ায় বাড়ি, কেউ 10তলার মালিক হয় আর কেউ টিনের ছিদ্র হয়ে পানির ভিতরে ঘুমাতে হয়। কথা কন না কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা চিঠি দিলেন আবু বকর, ওমর তোমার কাছে দায়িত্ব দিলাম এটা, এখানে একটা লিস্ট আছে, এই লিস্ট অনুযায়ী এই বৃদ্ধা গরিব মানুষদের ঘরে গিয়ে গিয়ে কাজ করে দিয়ে খোঁজ খবর নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলেন। মসজিদে নববীর পাশেই একজন বৃদ্ধার লিস্ট আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ফজর নামাজ পড়ে ওখানে গিয়ে বললেন, মা সালাম গ্রহণ করেন, আমি রাষ্ট্রীয়ভাবে এসেছি ওমর, আপনার ঘরের কি কাজ আছে আমাকে দেন, আমি রাষ্ট্রীয়ভাবে কাজগুলো করে দিয়ে চলে যাই। বৃদ্ধা মহিলা বলছে, বাবা এই তো একটু আগে আমার ঘরের সব কাজ করে দিয়ে চলে গেছে। হাই হাই, কে করে দিয়ে গেল? কয় আমি তো নাম জানি না বাবা, করে দিয়ে চলে গেছে। পরের দিন ফজর নামাজের পরে আগেই আসলেন তিনি, ঘরের ভিতরে থেকে ডাক দিলেন, সালাম দিলেন, সালামের জবাব এলো বৃদ্ধা মহিলার। তিনি বললেন, মা ঘরের কাজগুলো রাষ্ট্রীয়ভাবে করতে এসেছি, বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতি, খলিফার অনুমতি। ভিতর থেকে বললেন, বাবা এই তো কিছুক্ষণ আগেই আমার ঘরের সব কাজ করে দিয়ে লোকটা বিদায় হয়েছে। তৃতীয় দিন তাহাজ্জুদ নামাজ পড়েই তিনি আসলেন, বললেন, মা ঘরের কাজ আছে, কি কাজ আছে আপনি আমারে বলেন। ভিতর থেকে বললেন, বাবা কি কাজ করতে এসেছো? আমার ঘরের সম্পূর্ণ কাজ করে দিয়ে তো এই মাত্র একজন মানুষ বিদায় হয়ে চলে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয়ই এটা কোনো জিন হবে। কি হবে? ধরতে হবে। কিভাবে ধরবো? ঠিক আছে, আজকে সারা রাত পাহারা দিব, কখন আসবে? সারা রাত পাহারা দিব। সারা রাত পাহারা দেওয়ার জন্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুর বাগানে দাঁড়িয়ে আছেন, লুকিয়ে আছেন। গভীর যখন রাত হয়েছে, তাহাজ্জুদ নামাজের প্রায় আগ মুহূর্তে দেখেন সাদা একটা জুব্বা পরিধান করে, পায়ের ভিতরে কোনো আওয়াজ নাই। খড়ম পায়ে দিলে কিন্তু আওয়াজ একটা হয়, ঠিক না বে ঠিক? ঠক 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 আওয়াজ। খড়ম কিসের হয়? চামড়ার না?
এখনকার যুবকরা তো এটা চিনবে না অনেকে। খড়ম কিসের হয় ছাত্র তোমরা বলো তো, কিসের হয় খড়ম? দেখছো তোমরা কখনো? পড়ছো কিন্তু দেখো নাই। হ্যাঁ, খড়ম হয় কাঠের, একটা আওয়াজ আছে, কিন্তু দেখেন কোনো আওয়াজ নেই, আওয়াজবিহীন তিনি হেঁটে আসছেন, সাদা একটা পোশাক পরে, মাথার ভিতরে একটা রুমাল, রুমালটা ঠিক নাক বরাবর নামিয়ে দেওয়া যাতে চেহারাটা না চেনা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন এটা কে হবে, হয়তো জিন হবে অথবা যে কোনো কেউ হবে। পিছন থেকে ঝপ করে ধরলেন। ওমর তো ওমর, ধরলে কি আর ছাড়াছাড়ি আছে? কথা কন না কেন, ছাড়াছাড়ি আছে? নরম না গরম উনি? নরম না গরম? আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। এরপরে কি? ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। নরম মানের সাহাবী ছিলেন আবু বকর, আর গরম মানের সাহাবী ছিলেন ওমর। রাসূল বলতেন নরম আর গরমের সমন্বয়ে কালেমার পতাকা উত্তোলন করেছেন তিনি কে? আমরা সবাই নরম, খালি সবাই কি নরম, গরম হতে পারি নাই। আরে মাঝে মাঝে গরম হওয়ার দরকার, খালি নরম হলে ইসলাম জয় হয় না, মাঝে মাঝে গরম হলে কালেমার পতাকা উড়ে যেত বাংলার জমিনে, ঠিক না বেঠিক? খালি নরম আমরা, খালি নরম। শক্ত করে ধরেছেন, পিছন থেকে নাড়ানো যায় না, অনেক শক্তি করেও না। পিছন থেকে জিজ্ঞাসা করলেন, ওমর কে তুমি? কিন্তু না, কোনো আওয়াজ নাই। সামনে গিয়ে দেখার চেষ্টা করেন, না দেখতেও পান না, চেহারাটাও চেনা যায় না। আবার পিছন থেকে শক্ত করে ধরেন, পালায়া যাতে না যায়। জিজ্ঞাসা করেন কে তুমি? কিন্তু উত্তর নাই। সামনে গিয়ে রুমালটা চেড়ে দেখে যে এটা হলেন আবু বকর। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিলেন, ওমর আপনি আমার হাতে লিস্ট ধরে দিয়েছেন, আর আপনি রাতের বেলা একজন খলিফা মানুষ, মানুষের ঘরে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে কাজ করছেন। আবু বকর বলছেন, ঘরের ভিতরে বসে থেকে কি লাভ ওমর, আমি কিছুদিন যাবৎ এই মানুষের ঘরের কাজগুলো আমি করে দিই, কেননা রাসূলের কথা অনুযায়ী আমি শুনেছি যদি এক বেলা অথবা অল্প একটু সময় কেউ যদি কারো জন্য সহযোগিতা করে, কোনো কাজ করে দেয়, 10 বছর এতেকাফে থাকার নেক তারা আমল নামায় জমা করে দিবেন তিনি কে? আহা, কারে বলে খলিফা দেখছেন? পায়ের দিকে তাকিয়ে দেখলেন জুতা নাই, খড়ম নাই। আবু বকর কেঁদে কেঁদে ওমর বলছেন, আপনার জুতা কই? আবু বকর বলছেন, ওমর রে, জুতা পায়ে দিয়ে যদি রাতের বেলা আমি হেঁটে আসি আর আমার হাঁটার আওয়াজে যদি একটা পশুর ঘুম ভেঙে যায়, এইটার জন্যই খলিফাকে কাঠগড়ায় দাঁড় করাবে। হা, আজকে তুমি সমাজের নেতা হয়েছ, তোমার শোডাউন দেওয়ার জন্য 50টা হুন্ডা লাগবে।